আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি বানাবো লেবুর সরবত। দুইটা লেবু নিয়ে নিয়েছি সরবত বানানোর জন্য। আর আমি বানাবো কুলসির সরবত। অনেক তো হইল গরুর গোস্ত, রোস্ট, পোলাও, বিরিয়ানি, বিভিন্ন ধরনের খাবার। আজ আমি বানাবো স্পেশালি সরবত। তো এই প্রচণ্ড গরমে সরবত আমাদের মেবি মাস্ট, অনেক প্রয়োজন শরীরের জন্য, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। তাই আমি আজ ঝটপট বানিয়ে ফেলবো সরবত। চাইলে আপনারা বানাতে পারেন এই সুন্দর রেসিপিটি। আমি লেবুটার দুই সাইড থেকে কেটে নেব, বাকি আরেকটা লেবু কেটে নিচ্ছি। আমি শরবতটাকে একটু টক বেশি দিয়ে বানাবো। এখন আমি লেবুটাকে চুপকে নিব। আপনার চাইলে এর চাইতে বেশি পানি নিয়ে নিতে পারেন। আমি সরবত এক গ্লাস বানাবো, তার জন্য পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আমার সবগুলো লেবুকে চুপকানো শেষ। এখন আমি এতে দিয়ে দিব চিনি। এখন এতে আমি দিয়ে দিব চিনি। এতে আমি দিয়ে দিব হালকা একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিবেশন করার জন্য আমি লেবুটাকে সাইজ করে নিচ্ছি।
এখন আমি শরবতটাকে ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার লেবুর সরবত। এখন আমি বানিয়ে ফেলবো কুলসি, কুলসির সরবত। এটা খুবই কুল, প্রচণ্ড গরমে আপনারা এই শরবতটা বানিয়ে খেতে পারেন। এটা খেলে শরীর ও মস্তিষ্ক ঠান্ডা থাকে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি, এটাতে এক্সট্রা বেশি একটা চিনি দিতে হবে না, কারণ এটাতে চিনি কুলসির সাথে চিনি অ্যাড করা আছে, তাই একটু কম পরিমাণে আমি চিনি দিয়ে দিব। এটার কালারটাও খুবই সুন্দর। আমি এতে শুধু এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব, এর বেশি চিনি দেব না। আর এটাতে আপনারা আমার এই শরবতের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা বানিয়ে ফেলতে পারেন অল্প সময় অল্প খরচে সুন্দর রেসিপিটি, গরমের আরামদায়ক সরবত। এই শরবতের মধ্যে আপনারা আইস, ছোট ছোট যে আইসগুলো আছে, আইস না দিয়েও না দিলেও পারবেন, কারণ এটা হলো কুলসি। এটা দেখতে পাচ্ছেন কুলসি, এটা পানির মধ্যে গোলানোর সাথে সাথে কুল হয়ে যায়। তার জন্য আমি বরফ আর ছোটো আইসটা দেব না, আইসের প্রয়োজন হবে না, এটা প্রচণ্ড ঠান্ডা আছে। আমি পরিবেশন করার জন্য এতে আমি শুধুমাত্র এক পিসি আইস দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এটা কুলসি, তার কারণে আমি বেশি একটা আইস দিব না। আর এই গরমে যত বেশি সরবত ঠান্ডা হয় তত বেশি মজা লাগে। রেডি হয়ে গেল আমার সরবত। আমার পরিবেশনটা কিংবা শরবতটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবেন। গরমের আরামদায়ক সরবত, দেখেন কি সুন্দর দেখাচ্ছে এই শরবতটা।
চাইলে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই সুন্দর রেসিপিটি। দুপুরের গরমের আরামদায়ক সরবত, এটা আপনারা দুপুর কিংবা বিকেল কিংবা সকালে খেতে পারেন এই সরবতটা। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।